বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে। পদের সংখ্যা 525টি। আপনার যদি আবেদন করার যোগ্যতা থাকে, তাহলে এক্ষুনি অনলাইনে আবেদন করতে পারেন, কারণ এখন অনেকটাই আশা করা যায় যতগুলো নিয়োগ হবে ফ্রি অ্যান্ড ফেয়ার। তাই এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন যে আপনি কোন পদের জন্য সুইটেবল। 1 নম্বরে রয়েছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 380টি। মিনিমাম আবেদন করার যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 থাকতে হবে, এসএসসি এইচএসসি তে থাকতে হবে 3 পয়েন্ট, যদি আপনার ডিপ্লোমা থাকে 2.8 থাকতে হবে। বেতন রয়েছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। বয়স হতে হবে 12 এপ্রিল 2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর। এরপরে রয়েছে নাম্বার 2, কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 100টি। যোগ্যতা মিনিমাম স্নাতক ডিগ্রি, সিজিপিএ আপনার 2.8 থাকতে হবে, এসএসসি এইচএসসিতে আপনার থাকতে হবে 3 পয়েন্ট, যদি আপনার ডিপ্লোমা থাকে তাহলে 2.8। এরপরে রয়েছে আপনার মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলার পারদর্শী হতে হবে। বয়স 12 এপ্রিল 2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর। চাকরির ধরন প্রাথমিকভাবে 3 বছরের চুক্তিভিত্তিক। এই 3 বছর যদি আপনি ভালো পারফরমেন্স করতে পারেন, তাহলে আপনাকে স্থায়ী করা হবে। বেতন 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত প্রাথমিকভাবে। 3 নম্বরে রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 45টি। যোগ্যতা আপনার স্নাতক ডিগ্রি মিনিমাম, সিজিপিএ 2.8 থাকতে হবে, এসএসসি এইচএসসিতে আপনার থাকতে হবে 3 পয়েন্ট, আপনার যদি ডিপ্লোমা থাকে তাহলে 2.8 থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে, এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বয়স 12 এপ্রিল 2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর। চাকরির ধরন প্রাথমিকভাবে 3 বছরের চুক্তিভিত্তিক। এই 3 বছর যদি আপনি ভালো পারফরমেন্স করতে পারেন, তাহলে আপনাকে স্থায়ী করা হবে। বেতন রয়েছে আপনার 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। তাই এই সুযোগটা আপনি এক্ষুনি নিয়ে নেন যদি আপনার যোগ্যতা থাকে আবেদনের। আবেদন কিভাবে করবেন, তাদের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে, যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ওয়েবসাইটে আপনি ফর্ম ফিল আপ করতে হবে। যদি আবেদন করার ক্ষেত্রে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে টেলিটকের যে নম্বর রয়েছে 121-এ কল করে আপনি সমস্যার সমাধান করতে পারেন, অথবা তাদের ইমেইলের মাধ্যমে আপনি আপনার যদি আবেদন করার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন, তাহলে সেটা থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। আবেদনের ফি, অনলাইনে ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য 335 টাকা টেলিটক প্রিপেড মুঠোফোন নম্বর থেকে এসএমএস এর মাধ্যমে জমা দিতে হবে। এবং আবেদনের সময়সীমা হচ্ছে 4 থেকে 18 ডিসেম্বর 2024 বিকেল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি আবেদন করতে হবে। এবং যারা আবেদন করবেন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। Best of luck. Thank you very much for watching this video.